রাতে ডিনার রেডি করছি বন্ধুরা, বুঝেছেন? রাতের ডিনার চলুন শেয়ার করি আপনাদের সাথে কি বানাচ্ছি রাতে। এই দেখুন, প্রথমে কড়াই সাদা তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি, বুঝেছেন? কি বানাচ্ছি দেখুন খালি। নুন নেবো, নুন মানে এই নুনটা খুলে দে তো একটু, খোলা যাবে না এক হাতে। বেশ ভালো করে ভাজছি ডিমটা, পেঁয়াজটা সাদা তেলে বানাচ্ছি। নুনটা খুলে দে তো। নুনের কৌটোটা, নুনটা বলছি, একটু ভাত ভাজবো, ভাত ভাজা বানাচ্ছি, বুঝতে পেরেছেন? ভাত ভাজা। এই যে এর উপরে একটু নুন দিলাম ছড়িয়ে। এক একদিন না বন্ধুরা এক এক রকম খেতে ইচ্ছা করে। এবার যে ভাত তো কড়াই আছে, ওবেলা করেছি, এখান থেকে কটা ভাত নেই নিয়ে যাও। রাত্রে একটু হালকাই খাবো, বেশি ভাত খাই না। এই যে আর ওবেলার পোস্ত ছড়িয়ে আলু ভাজা আছে, আর এক পিস তেলাপিয়া মাছ ভাজা আছে, আমার রাতের খাওয়া হয়ে যাবে। বুঝেছেন বন্ধুরা? এক একদিন না ভাত শুধু তরকারিপত্র দিয়ে খেতে ইচ্ছা করে না, আর একটু দিই মনে হয় এরম বানিয়ে খাই একটু। আজকে আর আলু দিইনি, আলু ভাজাটা আছে বলে আজকে আর আলু দিইনি। আর একটু নুন দিই, নুনটা যদি আবার কম কম লাগছে খেতে।
ভাত ভাজা বানাচ্ছি, নুন দিয়ে দিয়েছি, হলুদ ফলুদ দেবো না, সাদাই রাখবো। হলুদ দিলেও ভালো লাগে, হলুদটা দেবো না। আমি লঙ্কা খাই না বলে দিইনি। আপনারা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, একটু হলুদ দিতে পারেন। অনেকে আবার একটু চিনি দেয়, আমি দিই না, কারণ আমি মিষ্টিটা খুব একটা পছন্দ করি না। তরকারি পত্রে বলুন আর এইসব ভাত ভাজাই বলুন, যাই বলুন, আমি মিষ্টিটা একদম পছন্দ করি না, তা আমি দিলাম না। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন, একটু মিষ্টি দিতে পারেন, অনেক কিছুই দেওয়া যায় এতে। কিন্তু আমি আজকে এইরকমভাবে হালকা রাতে খাবো তো হালকা করেই বানাচ্ছি। তা কেমন হলো আমার ভাত ভাজাটা? এখনও কিন্তু কড়াই আছে বন্ধুরা, বুঝে নিচ্ছেন? বুঝেছেন? কমেন্টে জানাবেন। আর কে কে ভালোবাসেন এই ভাত ভাজা খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এটাই আমার আজকে রাতের ডিনার। শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট। এখন বাজে এই কটা বাজে? 8:15, রাত 8:15 বাজে। তা আমি একটু সকাল সকালে খেয়ে নিই, একটু হজমের ব্যাপার থাকে, আবার ওষুধ থাকে, সকাল সকালে খেয়ে নিই, ঠিক আছে?